আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে কি রান্না করছি তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে দুভাগ করে কেটে সিদ্ধ করে নেব। আজকে উনুনও ধরিয়ে ফেলেছি, জল বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে সব আমাদের ওই বাড়িতে গেলাম, কাঠ ফাট নিয়ে এলাম, সব করতে করতে দেরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। এক বাটি ময়দা আমি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো দেবো লবণ, স্বাদ মতো অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প করে একটু সামান্য তেল দিয়ে দেবো, এই এক চামচের মতো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। যেরকম আমরা রুটি পরোটা করলে ময়দাটা মাখি সেরকমভাবেই মেখে নেব। খুব সহজে হয়ে যাবে আজকের রেসিপিটা, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তোমরা এটা Tiffin এও দিতে পারবে বাচ্চাদের, আবার সকালবেলা জলখাবারেও খেতে পারবে। ময়দাটা মাখা হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণ এই আলুটা সিদ্ধ হবে, পুরটা বানাবো। এবার মনে হয় আলুটা সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
তো আমাদের কাজ করতে করতে এক ঝলক বৃষ্টি হয়ে গেল, একদম কুকুর তাড়ানো বৃষ্টি,
তোমাদের দেখাই কুকুর দাঁড়ানো।
ছিছি করে চলে এলো, আবার জল, আবার রোদ উঠে গেল।
এবার রোদ উঠেছে দেখো, বাবা কি অবস্থা এখন।
আমরা আবার ভয়েতে ওপরটা একটুখানি প্লাস্টিক খাটিয়ে নিলাম,
হ্যাঁ কি বলছো?
প্লাস্টিকটা উপরে খাটিয়ে নেওয়া হলো।
তোমার কুলটা উপরে এসছে।
এবারে আমরা আলুর পুরটা তৈরি করব।
এই বৃষ্টিটা এলো কিছুক্ষণের জন্য, ও হাঁপিয়ে গেল,
এবার আমি দিয়ে দেব অল্প একটু তেল, অল্প করে দিয়ে দেবো একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো একটু টমেটো কুচো, একটা টমেটো কুচো করে নিয়েছি। অল্প একটু কাঁচা লঙ্কার কুচো দিয়ে দিলাম, একটু আদার কুচো,
ও নাকে চলে গেছে। দেখো কি অবস্থা।
আদা একটু গ্রেট করে রেখেছি দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো দিয়ে দেবো।
ওকে দেখো, এই দেখো
কি করছি ভাবি? এই দেখো, এটা হচ্ছে আমার আর একটা ছোট্ট বিড়াল, এর নাম হচ্ছে কুল, কুল বুড়ি।
কুলবুড়ি কুলবুড়ি কুল দেখছে যে আমার কি হলো এটা। উঠছে, ও বৃষ্টিতে ভিজে গেছে, ওখানে বসবে এখন।
এবার একটু হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আর রান্নায় হেভি সেন্ট ছাড়ছে কিন্তু আজকে, কি সুন্দর রেসিপি হচ্ছে।
দেখো পাশের বাড়ি থেকে সেন্ট আসছে।
না গো পাশে বাড়ি দিয়ে না, আমাদের রান্নাতেই হয়। তুই কি খাবি?
বাবা খেতে নেই কিছু, তোমার খাবার তৈরি করব চলো। আজকে সকালবেলা ওদের খাবার তৈরি করা হয়নি বলে আমার কাছে এসে বিরক্ত করছে। আজকে আমার সব এলোমেলো হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আজকে কলে জল দেয়নি সকালবেলা, সেই জন্য সবার কাজে দেরি হয়ে গেছে। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ আলুগুলো, একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, সেদ্ধ আলুটা দিয়ে দিলাম।
পুর তৈরি করতেও খুব বেশি ঝামেলা নেই, একদম সাধারণভাবে পুরটা তৈরি করে নিলেই কিন্তু খেতে ভালো লাগবে। খুব বেশি মশলা দেওয়ারও প্রয়োজন নেই, এইভাবে অল্প করে মশলায় তৈরি করে নিতে হবে। দেখো আলুর পুরটা তৈরি হয়ে গেছে। আলুর পুরটা নামিয়ে রাখবো, তারপরে দেখছি বৃষ্টি এখন কি বলছে।
আর কি বলবে, ওই দেখো না, আমি একটু দেখাই বন্ধুদের, দাঁড়াও দেখিয়ে দিই। দেখো কেমন বৃষ্টি, কেমন পড়ছে বৃষ্টি, টুপ টুপ করে একটা দুটো। মেঘ পুরো কালো হয়ে রয়েছে, কিরম কালো দেখেছো মেঘ, আকাশ পুরো কুচকুচে কালো। এই তো এখানে রান্না করছে তোমাদের দিদিভাই। কি গো,
এই যে একটা ধাপ হলো, এখনো
তোমার এই পলিথিন কি মানতে পারবে?
যতক্ষণ ভগবান মানাবে ততক্ষণ মানতে পারবে। এখন যদি জোর বৃষ্টি হয় তাহলে তো আর হবে না।
ডুবে যাবো তাহলে আমরা। তাহলে
এবার আমি লেচি কেটে নেব। রুটির সাইজের লেচি কেটে নিতে হবে, যেরকম আমরা রুটি করলে লেচি কাটি, একটু বড় করে। আস্তে আস্তে রোদ চলে আসছে।
আসবে তো, সময় হয়ে গেছে।
এবার যে লেচিগুলো কাটলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম, আর কয়েকটা আমি বেলেও রেখেছি। এবার এরকমভাবে যেরকম আমরা রুটি বেলি সেরকমভাবে বেলে নিতে হবে। আমি কিছু বড় বড় লেচি করেছি, আবার কিছু একটু ছোট ছোট করেছি। এটা একটু ছোট হয়েছে, এটা একটু বড়।
খুব বৃষ্টি পড়ছে, তার মধ্যেই রান্না হচ্ছে আমাদের।
এবার যে রুটিগুলো আমি তৈরি করলাম সেগুলোকে একটু সেকে নেব। বৃষ্টি পড়ে যাচ্ছে সব, শুধু একটুখানি হালকা এপিট ওপিট সেকে নিলেই হবে, এই রকম, এর থেকে বেশি কিছু করার দরকার নেই।
এমনিতেই আমাদের কোনো চালা নেই বা কিছু নেই।
কারণ চালা তৈরি এখন এই মুহূর্তে করা সম্ভব নয়। আর যে চালাটাই আমরা আগে করতাম সেটা কিন্তু ভেঙে গেছে, তোমাদের দেখানো হয়নি।
বাপরে বাপ,
দেখো বন্ধুরা কি জোর বৃষ্টি এসেছে, পুরো ছাদ পুরো ভিজে গেছে।
মুশকিল হবে।
এ বাবা, এ তো বাঁচবো না আমরা, কি করবে? এ সব ভিজে যাচ্ছে। দেখো
রুটির মধ্যে জল পড়ে যাচ্ছে।
বললাম তো, তো আর করা যাবে না, কি করবে? কি অবস্থা। হ্যাঁ, সব জলের মধ্যেই করবো আজকে, যা হবে দেখা যাবে। জল রুটি করে দেবো আজকে। রুটির মধ্যে জল পড়ে গেছে, এই রুটিটা এই জন্য জল রুটির মতন হয়ে গেছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আমি ক্যামেরাটা মুছে নি, ক্যামেরাটাও ভিজছে।
কি অবস্থা, এখানটা ফুটো বলে তো জলটা পড়লো।
প্লাস্টিক ফুটো না, তোমার কপাল ফুটো, সেই জন্য এরকম হচ্ছে।
সেইটাই তাই, কপালটাই ফুটো।
নিচে চলো, নিচে চলো, নিচে চলো, আর এখানে থাকা যাবে না, ওপরে থেকে নাও, আর এখানে থাকা যাবে না।
দেখি না রুটিগুলো যদি সেঁকে নেওয়া যায়।
এই যে বৃষ্টি, এই যে এই অবস্থা বৃষ্টি। হ্যাঁ, এই যে আমাদের ঠাকুর ভিজছে, আমরাও ভিজছি। দেখো বাইরে এত বৃষ্টি পড়ছে, আর আমাদের ওইটা বদমাসটা কোথায় আছে? ও বাবা, মায়ের কাছে অমনি এমনি বসে আছে, এমনি হয়ে গেছে, ব্যাস, আর কিছু করা যাবে না।
তো বৃষ্টির পরে আবারও চলে এলাম। এবার যে রুটিগুলো তৈরি করে রেখেছি একটু সেঁকে নেবো শুধু রুটিগুলো। জ্বলছে না কেন তোমাকে তো বললাম।
উঠেগুলো দেখো,
একটু দু পিঠ শুধু সেঁকে নিতে হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই একটাই বাকি আছে, সব নামিয়ে নিলাম আমি। তাওয়াটা একটু মুছে দিলাম। এবার এখানে একটা সেঁকে নেওয়া রুটি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দেবো আলুর পুরটা। এবার ওপর থেকে আমি একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিজও দিতে পারো।
এবার এটাকে এইভাবে বন্ধ করে দেবো। এবার এখানে তাওয়ার উপর আমি দিয়ে দেবো একটু বাটার। এবার এটাকে আস্তে আস্তে এর উপর দিয়ে দেবো। তো আরও একটা রুটিকে আমি ওইভাবে তৈরি করে নেব, ওটা হতে থাক। আর একটা সাইড আমি উল্টে দিলাম,
দারুণ দেখতে হয়েছে।
আর একটু বাটার দিয়ে দিলাম,
মেয়োনিজ দেওয়া হচ্ছে। আবার রুটিটা ভাজ করে দেওয়া হলো। আবার এখানে এটাও হয়ে আসছে। দেখো পুরো জিনিসটা বাটার দিয়েই ভাজা হচ্ছে, দারুণ লাগছে দেখতে।
নামিয়ে নিলাম। এবার আর একটু বাটার দিয়ে দেবো, দিয়ে দিতে হবে।
দেখে
এটাও তৈরি হয়ে গেল।
ও হেভি তৈরি হয়েছে।
এবার আরও একটা আছে দিয়ে দেবো। দেখো আমাদের কিন্তু সমস্তটা তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। দেখেই মনে হবে খাই খাই, দেখেই খেতে ইচ্ছা করবে। আর এভাবে তোমরা কিন্তু Tiffin এও বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবে, আবার সকালবেলা জলখাবারেও খেতে পারবে। তো এখন খেয়ে দেখছি কেমন লাগছে খেতে। তো আমি অল্প করে একটু খেয়ে তোমাদেরকে বলছি টেস্টটা কেমন হয়েছে। আর কাটাটাও মুশকিল, ছুরি দিয়ে একটু কেটে নেব, হ্যাঁ অনেকটা আছে তো।
এভাবে পিস পিস করে দিলে কিন্তু খেতে সুবিধা হবে, তাই না বলো? একটু গরমও আছে, খেতে কিন্তু খুব ভালো লাগছে।
আমি কি করে বুঝবো, আমাকে তো দাওনি।
খেয়ে দেখো,
হ্যাঁ এই যে।
গরম আছে।
হেভি।
তো এর মধ্যে তোমরা একটু টমেটো সসও দিতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এভাবে সকালবেলা জলখাবার তৈরি করলে তো জলখাবারে একটু নতুনত্ব স্বাদ পাওয়া যাবে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে ওপরে, পুরো বাটার দিয়ে ভাজা তো, এটা কিন্তু পরোটা লাগছে না, এত সুন্দর লাগছে, খেলে বুঝতে পারবে।
মেয়োনিজটা দেওয়া আছে, তোমরা চাইলে মেয়োনিজের বদলে চিজও দিতে পারো।
দেখো কেমন মেঘ, এই বৃষ্টির তারা খেয়ে খেয়ে
কাজ হলো।
এইটুকু হলো।